ভুলে গেছিলাম, লাইভ আনলিস্টেড করে পাবলিক না করে আমি সরাসরি লাইভে অনেকক্ষণ কথা বলছি, 12-13 মিনিট অপেক্ষা করছি। তারপরে এর আগে আমি দুইটা লাইভ করছি, আমার পেজে একটা লাইভ করছি, ইউটিউব চ্যানেল আরেকটাতে আরেকটা লাইভ করছি। তো এখন আপনাদের সামনে চলে আসলাম। আপনারা একটু জানাবেন, আজকে শুক্রবার ছুটির দিন, কোন কোন শীত, এই শীতের মধ্যে আমি একটু আপনাদের অপেক্ষা করছি। আজকে কিন্তু আসলে বেশিক্ষণ অপেক্ষা করবো না, আপনারা যদি জয়েন না করেন তাহলে আমি চলে যাব, <coughs> কিন্তু আমি চেষ্টা করতে বসে আছি। আপনারা শুনতেছেন কিনা একটু কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন যে আপনারা শুনতে পারতেছেন কিনা। দুইজন অলরেডি জয়েন করেছেন, আলহামদুলিল্লাহ দুইজন জয়েন করেছেন। আমি আপনাদেরকে কিছু মোস্ট কিছু কমন অভিযোগ নিয়ে আমি আলোচনা করব। কমন অভিযোগ যে আপনারা একটু কমেন্টে জানাবেন কার কি অভিযোগ, আপনারা একটু কমেন্টে জানাবেন। অনেকে আমার পেজ থেকে সমস্যা হয় বা তাদের মতো যোগাযোগ করতে পারি না, এ বিষয়ে আজকে আলোচনা করব। যেমন গতকাল মনে হয় আমি একজনের সন্ধান দিয়েছি, তো সন্ধান দেওয়ার সময় সে পাত্রী অভিভাবক আমাকে বলেছে, আগেও মাঝে মাঝে বলতো যে পাত্রী আসলে বিয়ে করতে রাজি না, আমরা এই বলে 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 রাজি করাইছি, মাঝে মাঝে বলে। কিন্তু আসলে গতকালও আমি যখন আলোচনা করে দিচ্ছি যে আন্টি আপনাদের পাত্রীর জন্য আমরা একটা আলোচনা করতেছি, তখন ও বলতেছে যে আসলে আমাদের ভাস্তি তো বিয়ে করতে রাজি না, রাজি হয় না, আমরা আলোচনা করতেছি, তা জোর করে রাজি করাইতেছি। তো এ হচ্ছে বিষয়। তখন এইটা হলে তো আমি কি বলবো, তাহলে বুঝবো যে ওরা সবসময় রাজি না বা জোর করে আলোচনা করাইতেছে। এখন আমি তো আসলে নর্মালি সাধারণত ধারণা করে নিয়েছি যে এটা তাদের মধ্যে কমন একটা ডায়লগ হইতে পারে। তো আপনারা একটু অপেক্ষা করুন, একটা ফোন রিসিভ করতেছি। আসসালামু আলাইকুম। হ্যালো, জি, কে আপনি? রুবেল সাহেব?
অনেক ধনী অনেক স্ত্রী আছে, কিন্তু আপনি যখন এই নাম্বারে কল দিছেন তখন আমি বুঝতে পারছি যে আপনি কেউ হতে পারেন। এই নাম্বার সাধারণত ইউটিউবে আমি দেই না, ইউটিউবে তো না আলাদা একটা নাম্বার আছে। তাহলে আমি যখন এই নাম্বারে ফোন দিছেন তখন আমার বোঝা হয়ে গেছে এটা আমার পরিচিতদের মধ্যেই কেউ হবে। হ্যাঁ, কারণ
আপনার তো এমনিও ভিডিও কল দেই, তাও ধরেন।
ভিডিও কল আসলে ফেসবুকের মেসেঞ্জার ঠিক মতো ইউজ করি না, ওই হোয়াটসঅ্যাপে বেশিরভাগ ইউজ করি। এই জন্য তুমি যখন দাও তখন আর দেখি না, আর সে কি পরবর্তীতে দেখি, পরবর্তীতে আর আসলে ওইভাবে দেওয়া হয়ে ওঠে না। এখন ঘটনা হচ্ছে আমি এই মুহূর্তে লাইভ করতেছি ইউটিউবে, তোমার কথা মানুষের শুনতাছে।
ও, তাহলে তো কাস্টমার বানায় তো কথা কবার পারবেন।
তা বলা যায় তো। তুমি তো কাস্টমারই এক হিসাবে, আর ইউটিউবের লোকেরা যারা বাদতাছে, তো তুমি তো যেহেতু বিয়ের সাথে নিয়ে আলোচনা করতেছো তাহলে তো কোনো না কোনো ভাবে কাস্টমার অবশ্যই, এটা তো অবশ্যই বোঝাই চাইতেছে।
অবশ্যই এটা খোলামেলা
হুম।
কথা কইলে
ঠিক আছে, এটা আসলে অরিজিনাল কাস্টমার না। আচ্ছা, তাহলে একটু পরে কথা বলবো নি। আমি ওই যে ইউটিউব চ্যানেল থেকে বিয়ের পাত্র পাত্রী চ্যানেল থেকে লাইভে আসছি, বললাম যে অনেকদিন ধরে লাইভে আসি না, তো মাঝে মধ্যে একটু লাইভে আসছি, একটু শীতের মধ্যে কোনো কাজকর্ম নাই, এই জন্য ভাবলাম যে একটু মাঝে মধ্যে ভালো লাগে। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আপনারা একটু কমেন্টে জানাবেন যে আপনাদের আমার কথাগুলো আপনারা শুনতেছেন কিনা। আমি কি যেন বলতেছিলাম আসলে, একজন যদি মনে করা দিতেন একটু ভালো হইতো। ও, ওই আলোচনার ওই প্রসঙ্গে তো আমি তারপরে তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছি, তারা আলোচনা করছে। আলোচনা করার পর সে পাত্র আমাকে বলতেছে যে আসলে ভাই আপনি তো এটা আমার কাছে গোপন করছেন বা এরকম কোনো কথা বলতেছে। যে আসলে দেখেন, তারা প্রথম অবস্থাতে আলোচনা করছে, এখন আমি কি করবো বলেন। আলোচনা করার পর যখন ই করছে, দেখছে যে মানে এটা একটা কমন একটা ডায়লগ দিছে। আর এখন আপনারা যে ভাই যে অভিযোগটা দিছে ওনাকে আমি কি বলবো বলতে, আসলে আলোচনা করলে তো সব জায়গায় আলোচনা হয় না। আর ওনারা প্রথম অবস্থায় আলোচনা করতে চাইছিল, পরে যখন বললাম যে আপনি এই ছেলের সাথে আলোচনা করে দেখেন, তখন আলোচনা করতে রাজি হয়েছে। বাট এখন আলোচনা করতে রাজি হয়েছে, রাজি হওয়ার পর এখন আপনার কাছে বিয়ে দিবে বা দিবে না, এগুলো আসলে এগুলো কি বলবো, এগুলো বিয়ে শাদীর আলোচনা, তো এটা বোঝা যায় যে আসলে যখন পাত্রীরা রাজি হয় না বা রাজি হতে ইচ্ছুক না, তখন বুঝে নিতে হয় যে আপনাকে সাধারণত পাত্রীপক্ষ বা পাত্রপক্ষ পছন্দ করতেছে না, এজন্যই তারা একটু অ্যাভয়েড করতেছে। তারা যদি আপনাকে পছন্দ করতো অবশ্যই অবশ্যই, মানে ওই ভাইয়ের কথা বলছে, ওই ভাইকে যদি অবশ্যই পছন্দ করতো তাহলে অবশ্যই আলোচনা করতো। তারা বিয়ে দিবে না এমন কোনো বিষয় না, কিন্তু তারা হচ্ছে আলোচনা করতে রাজি হচ্ছে না, এটা আপনাকে বুঝে নিতে হবে। কোনো ভাই মনে হয় কমেন্ট করছিল, বাট কমেন্টটা দেখা যাচ্ছে না, মানে লাইক মনে হয় আছে, লাইক দিছে, আচ্ছা যাও, কমেন্ট কেউ করে না এখন পর্যন্ত। আর আপনাদের আর কোনো যদি ই থাকে, আপনাদের যদি আর কোনো অভিযোগ থাকে আপনারা কমেন্টে জানান, আমি আপনাদের অভিযোগগুলোর সমাধান করার চেষ্টা করব। তো ওই ভাইয়ের ক্ষেত্রে এই বিষয়টা আপনাদের বুঝে নিতে হবে, যখন আপনাদের আলোচনা করতে রাজি না বা আলোচনা করতে চাচ্ছে না, তখন আপনাকে বুঝে নিতে হবে তারা আপনাকে অ্যাভয়েড করতেছে। আর আমি আপনার একটা মোস্ট একটা কথা বলি, আমার অনেকে আমার পরিচয় চায়, আমি আমার পরিচয় আমি আসলে প্রত্যেকের কাছে পরিচয় দিতে আমার একটু ই লাগে, ইতস্তত লাগে, সেটা একটা বিষয়। আর বড় বিষয়টা হচ্ছে সবার কাছে ফোন রিসিভ করে পরিচয় দিতে আসলে ভালো লাগে না। কি লেখছে এমডি কি খান নান্নু খান, এমডি নান্নু খান। আসলে আপনি কোন নান্নু ভাই আমি আসলে সঠিক বুঝতে পারতেছি না। লেখছেন উনি সেইট হাই, আসলে আপনার কথাটা ক্লিয়ার বুঝতে পারতেছি না, আপনি যদি পারেন আরেকটু ক্লিয়ার বলবেন। আর আপনি কোন কে, আপনি যদি আপনি যদি বলেন যে আপনার পরিচয়টা উল্লেখ করার জন্য, আমি পরিচয় উল্লেখ করে আপনার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো আপনার পরিচয় উল্লেখ করতে পারেন, আর কি বলতেছেন না একটু ভেঙে বলবেন। তো বন্ধুরা, আর আমি যেটা বলতেছি, আপনাদের অনেকে কিন্তু বলে যে আমি ফোন রিসিভ করি না। আর ফোন রিসিভ করি না বলতে আমি ফোন রিসিভ করি না তা না, আমি কিন্তু ফোন রিসিভ করি। এখন সারাদিন আমার কিন্তু অনর্গল কথা আসতেই থাকে, ফোন আসতেই থাকে। আমি এখন কিন্তু ফোনের সিমের কানেকশন অফ করে রাখছি, অফ করে আমি লাইভে আসছি। এখন আপনি কল দিয়ে ট্রাই করতে পারবেন, কারণ দেখবেন যে আমার ফোন বন্ধ। তো আমার এই বিয়ের আলোচনার যে ফোন নাম্বারটা সেটা আমার বন্ধ দেখাবে।
তো এখন আমি যেটা বলতাছি যে আমি কি জন্য আপনাদের ফোন রিসিভ করি না বা সঠিকভাবে উত্তর দিই না। এখন আপনাকে দুইটা বিষয়, কয়েকটা বিষয় আপনাদেরকে জানা বোঝা দরকার। যেহেতু বিয়ের আলোচনা করতেছেন, আপনাকে অবশ্যই আপনার বায়োডাটা দিতে হবে, আপনার একটা কমপ্লিট বায়োডাটা দিতে হবে। কমপ্লিট বায়োডাটা যখন দিবেন, আমি বায়োডাটা দেখে আমি আপনার সাথে যদি পারি আপনাদের সঠিক দিক নির্দেশনা দিব বা কীভাবে কী করবেন সেটা আলোচনা করব। যদি আপনি সঠিকভাবে বায়োডাটা না দেন তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে কোনো সহযোগিতা করতে পারবো না। এখন আপনার প্রথম যে কাজটা করতে হবে, আপনারা যারা আমার সাথে কথা বলতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সঠিকভাবে আপনাদের বায়োডাটা দিয়ে দিবেন। বায়োডাটা দেওয়ার পর তারপর আমাকে একটা কথা বলবেন, সে বায়োডাটা দিবেন এবং কি ছবি দিবেন। বায়োডাটা দিলে অবশ্যই তো আমি ছবি যাবো, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। কিন্তু আপনারা যদি বায়োডাটা না দেন, শুধু বলেন যে আমার নাম আব্দুল কুদ্দুস, আমার জন্য পাত্রী দেখেন, এটা কি সম্ভব? আপনাকে আমি আবার বায়োডাটা সম্পর্কে ধারণা দিচ্ছি, বায়োডাটা কি এবং বায়োডাটা কিভাবে তৈরি করবেন। আমি সহজভাবে বলি, আপনি নিকটস্থ কোনো একটা কম্পিউটার দোকানে যাবেন, সেখানে গিয়ে বলবেন, ভাই আমি বিয়ে করব, আমাকে বিয়ের জন্য একটা বায়োডাটা তৈরি করে দেন। <coughs> তাহলে আপনাদেরকে সুন্দর করে একটা বিয়ের জন্য বায়োডাটা তৈরি করে দিবে। আর যদি আপনারা নিজেদের কম্পিউটার থাকে বা নিজেদের প্রতিবেশী, নিজের ভাই বা বন্ধুদের কাছ থেকে করতে পারেন, তাহলে সেখানে আমি যে বিষয়গুলো বলবো সেটা হচ্ছে এমন একটা বায়োডাটা ফরম্যাট দিবেন যেখানে আপনার সকল কিছু বৃত্তান্ত উল্লেখ করা থাকবে। একটা বিয়ের যে কোনো কিছু, যা কিছু প্রয়োজন, একটা বায়োডাটা দেখলে আপনার যেন সবকিছু প্রশ্নের উত্তর সেখানে দেওয়া থাকে, এমন একটা পেজ আপনাকে ক্রিয়েট করতে হবে। আফজাল ভাই, আমার মা বাবা নাই, বোন কেউ নেই, আমার একটা বিয়ে দেন। ভাই আপনার কমেন্টের উত্তরটা আমি একটু পরে দিচ্ছি, এই কথাটা শেষ করে তারপরে আমি আপনার কমেন্টের রিপ্লাই দিব। তো আফজাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, আমি রিপ্লাই দিচ্ছি। এখন বায়োডাটাটা লেখার ক্ষেত্রে আপনার কি কি লিখতে হবে আমি বলি। প্রথমে আপনার নাম লিখবেন, প্লাস পিতার নাম লিখবেন। পিতার নাম লেখার পর পিতা কি কাজ করে, পিতার প্রফেশনটা সহ লিখবেন। মায়ের নাম লিখবেন, মায়ের প্রফেশনটা সহ উল্লেখ করবেন। তারপরে আপনার ঠিকানা দেবেন, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা দুইটাই দিবেন। দেওয়ার পর আপনার উচ্চতা, শিক্ষাগত যোগ্যতা, আপনার বয়স, আপনার প্রফেশন, আপনার গায়ের রং, আপনার শারীরিক কোনো আলাদা কোনো বৈশিষ্ট্য আছে কিনা, শারীরিক কোনো ত্রুটি আছে কিনা, এইগুলা সবকিছু বিস্তারিত উল্লেখ করবেন। আর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বক্স আকারে যে বায়োডাটার মধ্যে লেখা থাকে সেগুলো উল্লেখ করতে পারেন, অথবা শিক্ষাগত যোগ্যতা সবকিছু উল্লেখ করাটাই বেটার, তবে সর্বোচ্চ উল্লেখ করবেন না, মিনিমাম কম করে হলে আপনার সর্ব শিক্ষাগত যোগ্যতাটা উল্লেখ করে দিবেন। আর বিষয়টা হচ্ছে, আর তারপর আপনাদের কি করতে হবে, বা আপনার ভাই বোন কয়জন, ভাই বোনের প্রফেশন সহ নাম সহ উল্লেখ করবেন। আর আপনাদের ফ্যামিলিতে কে কে আছেন এগুলো সবকিছু বিস্তারিত উল্লেখ করতে হবে একটা বায়োডাটাতে। তো এটা হচ্ছে আপনি সাধারণ একটা ধারণা দিলাম, আসলে এক মিনিটে ধারণা দিলে তার সম্ভব হয় না। আপনাদের আরো তার আগে আপনারা যেটা বললাম, আপনারা যদি কোনো একটা শিক্ষিত লোকের কাছে যান, ভালো ওয়েল এডুকেটেড লোকের কাছে যেতে হবে। আর কোনো ভালো কম্পিউটার দোকানে গেলেও তারা আপনাদেরকে বুঝিয়ে দেবে। এখন আসছি পরবর্তীতে কমেন্ট করছেন আফজাল ভাই, ভাই আমার বাবা মা ভাই বোন কেউ নেই। আপনার বাবা মা ভাই কেউ নেই, এখন আমি কি বলবো, আপনার অভিভাবক লাগবে, স্ট্রং অভিভাবক হচ্ছে আপনার বাবা। আপনার স্ট্রং অভিভাবক হচ্ছে আপনার বাবা। আফজাল ভাই আপনাকে বলি, আপনি একটু খেয়াল করে আমার কথাটা শুনেন। আপনার প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে আপনার অভিভাবক নেই, অভিভাবক লাগবে। এখন আপনার তো অভিভাবক নেই, আপনার প্রথম এবং প্রধান এবং স্ট্রং অভিভাবক হচ্ছে আপনার বাবা। যেহেতু আপনার বাবা নেই, তার মানে ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাই হোক, ওনাকে আল্লাহ ওনার উচ্চ মাকাম মানে ওনার যোগ্য স্থান প্রদান করুন। তো এখন আমি আপনাদের বলছি যে যখন দেখবেন আপনার বাবা নেই, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার মাকে অভিভাবক হিসাবে উপস্থাপন করতে হবে। এখন আপনার বাবা নেই, মা নেই, এখন এই ক্ষেত্রে আপনাকে কি করবেন? নেই, বাবা মা নেই, মা নেই, আপনার কাকা, মামা, খালু, ফুফু এরা তো অভিভাবক হতে পারে। এখন যেহেতু আপনার এখন প্রধান সমস্যাটা হচ্ছে অভিভাবক নেই, এখন বাবা নেই, মা নেই, এই ধরনের একজন অভিভাবক নিতে হবে। অথবা আপনার বোন, ভাই বোন তো অবশ্যই থাকবে, শুধু যখন আপনার বাবা মা নেই সেক্ষেত্রে আপনার অভিভাবক আরো অনেককেই তৈরি করতে হবে। আপনার যেহেতু বাবা মা নেই, সেহেতু আপনার বাবা মায়ের অভাবটা পূরণ করার জন্য আপনার আরো অনেককে ধর্ণা দিতে হবে। সেক্ষেত্রে আপনার কাকা, মামা, খালু, ফুফা এদের অন্তত 2-4 জনকে সাথে ইনক্লুড করতে হবে। যদি আপনি একজনকে ইনক্লুড করেন আপনার হবে না, আপনার বিয়ে সম্ভব না।
আপনার যেহেতু স্ট্রং অভিভাবক নেই আপনার, আপনার আল্লাহ ভালো জানে আপনার কি হয়েছে, আমি আসলে জানি না, কিন্তু যেহেতু আপনার কোনো স্ট্রং অভিভাবক নেই, আপনার চাচা, খালু, ফুফা, মামা এরা হচ্ছে আপনার স্ট্রং অভিভাবক না। এখন স্ট্রং অভিভাবক হতে গেলে আপনার চাচা, মামা, খালু, ফুফা মিনিমাম 2-3 জনকে সাথে রাখতে হবে, এবং কি ভাই বোন থাকলে অবশ্যই ভাই বোনকে রাখতে হবে। আর যদি নিতান্তই ভাই বোন কেউ না থাকে তাহলে দরকার নাই। ভাই বোনের হিসাবটা হচ্ছে যদি থাকে ভালো, না থাকলেও সমস্যা নেই। তবে যেহেতু আপনার বাবা মা নেই, বাবা মায়ের সমতুল্য কাউকে অবশ্যই অভিভাবক হতে হবে। আফজাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার প্রশ্নটা করার জন্য। আপনাকে বিয়ে করিয়ে দেন বললে তো আর বিয়ে করিয়ে দেওয়া হবে না। আপনাকে যেটা করতে হবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সঠিকভাবে একটা বায়োডাটা তৈরি করে পাঠান। আর বিয়ের সময় অবশ্যই আপনার অভিভাবককে থাকতে হবে, আপনার অভিভাবকের পরিচয় দিতে হবে বায়োডাটাতে। প্রয়োজনে বায়োডাটাতে আপনার চাচা, মামা, খালু সবার যে কয়জন আছে প্রত্যেকের পরিচয় এখানে উল্লেখ করতে হবে। যেহেতু আপনার বাবা মা নেই, এই জন্য আপনাকে প্রত্যেকের পরিচয় এখানে উল্লেখ করে দিতে হবে, কে কোন প্রফেশনে আছে সেগুলো সহ উল্লেখ করে দিতে হবে। ধন্যবাদ আফজাল ভাই। এখন আমরা দেখি পরবর্তীতে কি আলোচনা করা যায়। আর কোনো কেউ কমেন্ট করছে কিনা আমি একটু দেখে নেই। না, আর কোনো কেউ কোনো কমেন্ট করে নাই। আমরা এখানে যে বিষয়টা বলতেছি, অনেকে আমাকে যে বলে যে আমি আসলে কোথায় কি সমাচার, এই জন্য আমি সবসময় আসলে উত্তর দিতে ভালো লাগে না, এক কথা বারবার করতে ভালো লাগে না। আর হচ্ছে এই কথাগুলা বলতে গেলে আমার কিন্তু অডিয়েন্স হচ্ছে 13,000 সাবস্ক্রাইবার। 13,000 লোকের প্রশ্নের উত্তর যদি দিতে যাই তাহলে আমার মাথাটা এমনি হ্যাং। এজন্য আমি ভিডিওতে এসে অনেক কিছু কথা বলি যেগুলো আপনারা শুনলে হয়তো আপনাদের মনের মধ্যে একটা ধোঁয়াশা কেটে যাবে। তো এই জন্য আমি একটু ভিডিওতে অনেক কথা বলে থাকি। এবং আমি এখন যেটা বলবো, আপনারা আমার পরিচয় জানতে চান। আমার পরিচয় হচ্ছে আমি জামালপুর জেলার প্রাণকেন্দ্রে শহীদ হারুন সড়ক, মানে কথাকলি মার্কেটের পশ্চিম পাশে আমার ঠিকানা। আমার একটা ছোট্ট একটা দোকান আছে, হস্তশিল্পের বিজনেস করি। সারা বাংলাদেশে আমরা পাইকারি মাল দিয়ে থাকি, হস্তশিল্পের সকল ধরনের প্রোডাক্ট, মানে যতটুকু সম্ভব আর কি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা হোলসেল দিয়ে থাকি। আপনারা হোলসেল এবং খুচরা যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে Prodorshoni হস্তশিল্প। আপনি যদি ইউটিউব চ্যানেলে সার্চ দেন তাহলে ইংলিশে লিখবেন Prodorshoni হস্তশিল্প। আর যদি ফেসবুক পেজে আপনারা আমার সাথে যোগাযোগ করতেছেন তাহলে অবশ্যই বাংলায় লিখে সার্চ করতে হবে Prodorshoni হস্তশিল্প।
তাহলে পেজটা চলে আসবে। আপনারা যদি আমার সাথে বিজনেস করতে চান, আমি আসলে অল টাইম আপনাদের এই প্রফেশনের সাথে সম্পৃক্ত না, আমি মাঝে মাঝে এই প্রফেশন কাজ করে থাকি। তো আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান বা বিজনেস সম্পর্কে কোনো আলোচনা করতে চান, তাহলে অবশ্যই আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে আলোচনা করতে হবে। আর আপনাদের যেটা বলবো, আপনারা যদি আমার সাথে বিজনেস করতে চান, আপনারা যদি আমার সাথে বিজনেস করতে চান, তাহলে যেটা আপনাকে করতে হবে, আমার পেজে যোগাযোগ করতে হবে। আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি, তো আমাদের পেজে বা দ্বিতীয় যে চ্যানেল আছে সেটাতে যোগাযোগ করবেন। আসলে এখন আমাদের অনেক সময় হয়ে গেছে, শীতের মধ্যে, কোন কোন শীতের মধ্যে সবাই নাই, সম্ভবত সবাই যাই যাই করে অবস্থা, অডিয়েন্স খুব কম। তো আমরা চলে যাব। আর কি বলবো, আপনাদের যদি প্রশ্ন থাকতো উত্তর দিতাম। আর আমার পরিচয় বলি, আমি জামালপুর শহর থেকে, এই বিজনেস হচ্ছে আমার মূল প্রফেশন। আর হচ্ছে আপনাদের এই প্রফেশন যেটা, এটা হচ্ছে আউটসোর্সিং বলতে পারেন। তো মাঝে মাঝে করি, যদি পরিচিতদের মাঝে হয় তাহলে আমি একটু আলোচনা করি। তারপরে হচ্ছে আর আপনাদেরকে যেটা বলবো, আমার আরেকটা পরিচয় বলি, অনেকে কিন্তু গোপাল দাস, আফজাল সেইড হাই, ও তার মানে আপনারা মনে হয় হাই লিখছেন, আর হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে সম্ভবত লেখা হচ্ছে যে সেইড। আচ্ছা যা হোক, তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করার জন্য, হাই হ্যালো বলার জন্য, যেহেতু নক করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আপনাদেরকে যেটা বলবো, আমার পরিচয় সম্পর্কে আরেকটু বলি। অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করেন যে আমি বিয়ে করছি কিনা। আমার ফেস দেখে কিন্তু অনেকে ধারণা করে বিয়ে করেছি, অনেকে ধারণা করে আমি বিয়ে করি নাই। আমি এখনো আনমেরিড, আমি বিয়ে করি নাই, আমি বিয়ে করি নাই। আর হচ্ছে আমার বয়স হচ্ছে 36, আমার এখনো বিয়ে করা সম্ভব হয়নি, এজন্যই আমি বিয়ের প্রফেশনের কাজ করতেছি। যার যেটা মাথা ব্যথা তার সেটা ভালো বোঝে। তো আমার আসলে আমার পক্ষে এখনো বিয়ে করা সম্ভব হয়নি বিদায় আমি চাই যে সবার বিয়েটা একটু সহজ হোক। আর আপনারা যখন এত এত কঠিন কঠিন শর্ত দেন, তখন কিন্তু আমার এই আগ্রহটা থাকে না। যখন বিভিন্ন ধরনের কঠিন কঠিন শর্ত দেন, তো তাদের কাজ কিন্তু আমরা তখন আমি করি না। যারা একটু সহজ শর্ত দেয় তাদের কাজ করি। আমি সবাইকে বলবো যে আপনারা বিয়েটাকে কঠিন করবেন না, সহজ করে নিয়ে আসুন। আর হচ্ছে আমার আরেকটা কথা বলি, অনেকে কিন্তু ইদানিং কাবিন নিয়ে একটা বিজনেস করতেছে, আপনারা এটা থেকে দূরে থাকবেন। যারা অতিরিক্ত কাবিন দিতে চায় তাদের সাথে কোনো কথা বলবেন না। <clears throat> আপনারা বলবেন যে আমার সামর্থ্য অনুযায়ী আমরা কাবিন দিব, এতে আপনারা রাজি থাকলে আপনাদের সাথে বিয়ের আলোচনা করবো, আর যদি রাজি না থাকেন তাহলে আপনাদের সাথে আত্মীয়তা করার দরকার নাই। আর যৌতুককে আমরা যৌতুক কেউ না বলি। আর হচ্ছে যৌতুক বা কাবিন কোনোটাই ভালো না। তো তারপরেও আপনারা যদি জেনে বুঝে কাবিন, উচ্চ কাবিন দেন বা উচ্চ পরিমাণ যৌতুক নেন, সেটা হচ্ছে উভয়ে দেখে শুনে ভালোভাবে যাচাই করে পার্সোনালভাবে করবেন। এটাই হচ্ছে আমার পক্ষ থেকে আপনাদের দিক নির্দেশনা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখতেছি পাচ্ছেন আমার ঠান্ডা লেগে গেছে, কাশি আসতেছে। আর ঠান্ডা কাশির মধ্যে না থাকি, আপনারাও সবাই ঘুমিয়ে পড়েন। দেখা হবে আর পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আর আপনারা পারলে আমার জন্য যদি পাত্রী পান আমার সাথেও যোগাযোগ করবেন, আমিও আনমেরিড। আর অনেকে মজা করে বলি যে পাত্রীরা যখন বিয়ে না করতে পারবে তখন আমি ঘটক, আমি নিজেই পাত্রীকে বিয়ে করতে পারবো। এটা মজা করে অনেকে আমাকে অবশ্যই যখন বলে তখন আমি বিষয়টা আমি শেয়ার করি যে আসলে আমিও বিয়ে করি নাই, আমার যোগ্য বা আমার সাথে বয়সের সাথে ম্যাচিং হয় এমন কাউকে আমি বিয়ে করতে চাচ্ছি। আমার বয়সের চেয়ে খুব কম বয়সেও কাউকে বিয়ে করতে চাচ্ছি না, খুব বেশি বয়সে কাউকে বিয়ে করতে চাচ্ছি না। আমার বয়স হচ্ছে 36, আমি চাচ্ছি 35, 36, 37 এমন হলেও আমি বিয়ে করব। 2-1 বছর কম বা বেশি হলে আমি বিয়ে করব, বাট খুব একটা কম খুব একটা বেশি কোনোটাই চাচ্ছি না। আমি যেমন 40 বছরের উপরে কোনো মেয়ে চাচ্ছি না, তেমন 30 বছর মেয়ে নিচেও কোনো মেয়ে চাচ্ছি না। আমি এর 2, 4, 5 বছর এদিক বা সেদিক এরকম হলে করা যায়, কিন্তু তাই বলে যে হাই ডিফারেন্সে আমি বিয়ে করতে চাচ্ছি না। আর আসলে সবার এক একজনের অভিমত এক এক রকম থাকতেই পারে। তো আমার অভিমত এটা, আমি অন্যান্য দিক দিয়ে অনেক দিক দিয়ে কনসিডার করবো, আমি অন্যান্য অনেক দিক দিয়ে কনসিডার করবো, কিন্তু এই বিষয়টা আমি কোনোভাবেই কনসিডার করতে রাজি না। যেমন হচ্ছে যে কি বিষয়ে কনসিডার করবো, আমার জন্য যদি কেউ ডিভোর্স পাত্রী আমি আলোচনা করি, আর যদি কেউ যদি কি উইডো মানে বিধবা পাত্রী হয় তাও আলোচনা করি, কালো পাত্রী হলেও আলোচনা করি, শ্যামলা পাত্রী হলেও আলোচনা করি, আর দরিদ্র পাত্রী হলেও আলোচনা করি। সেক্ষেত্রে হচ্ছে বিভিন্ন কিছু বিষয়গুলো চিন্তা ভাবনা করে আমি আলোচনা করতে রাজি আছি। তবে আমার বিষয় হচ্ছে আমি ঘটক, এই জন্য আমার বিয়ে করা অনেক কঠিন, অনেক কঠিন। ঘটক প্রফেশনে কাউকে সাধারণত মানুষে বিয়ে দিতে চায় না, এই জন্য কিন্তু আমার অনেক বিয়ে ভেঙে যায়। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই, আপনারা ভালো একটা আত্মসম্মানমূলক ভালো একটা পরিবারে বিয়ে দেন। আমার কাছে বিয়ে দিবেন না তাই বলে আমি আপনাদের কখনো বদদুয়া বা আপনাদেরকে দোষারোপ করব না। সবাই ভালো থাকেন। তারপর লিখছেন গোপাল দাস বলছেন, আপনার হাতে হিন্দু সনাতন ধর্মের কোনো মেয়ে আছে বয়স্ক? আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি এইভাবে এই মুহূর্তে কিছুই বলতে পারতাছি না। আমার সন্ধানে যদি ভিডিওগুলো দেখতে চান, মানে আমার সন্ধানের পাত্রগুলো যদি দেখতে চান, নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে হবে। যখন আমাদের ভিডিও সেই ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন, তখন আপনারা আমাকে স্ক্রিনশট দিয়ে জানাবেন যে এই হোয়াটসঅ্যাপে নক করবেন যে এত নাম্বার সিরিয়ালের পাত্রীটার সাথে আমরা আলোচনা করতে চাই। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।